আমার এখানে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট আছে মোট 10 জন, 11 জন, 12 জনের মতো। ওরা আমাকে দুইটা ভাগ অঙ্ক ক্যালকুলেটর ছাড়া আমি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে দুইটা ভাগ অঙ্ক করে নিয়েছি। এই বোর্ডের মধ্যে যে ভাগ অঙ্ক দুইটা দেখতেছেন, এই দুইটা ভাগ অঙ্ক ক্যালকুলেটর ছাড়া করে নিয়েছি। 2025কে 5 দিয়ে ভাগ করে ওরা উত্তর নিয়ে আসছে 45 এবং 41কে ভাগ 2 দিয়ে করে ভাগফল আসছে 2 এবং ভাগশেষ আসছে 1, অনেকেরই। আচ্ছা, আমার কাছে ক্লাস 3 থেকে পড়েছো কে কে? ক্লাস 3 থেকে কেউই পড়ো নাই। আমার কাছে ক্লাস 3 থেকে পড়েছো কেউ? কেউই আমার কাছে 3 থেকে পড়ো নাই। নাম্বার 1। নাম্বার 2, 5-এ পড়েছো মনে হয় শুধু একজন। 5-এ পড়েছো কয়জন? শুধু একজন, নাভিয়া শুধু 5-এ পড়েছে। তাছাড়া বাকি যতগুলো স্টুডেন্ট আসো কেউই আমার কাছে 5-এ পড়ো নাই। তো তোমরা ক্যালকুলেটর ছাড়া ভাগ পারো না, কারণ তোমরা ভাগের নিয়মেই জানো না। তোমরা ভাগের নিয়মেই জানো না। তোমরা ভাগ করেছো 2025কে 5 দিয়ে ভাগ করেছো 45। সাইলেন্ট। আচ্ছা, তোমরা সাধারণভাবে চিন্তা করো তো, 41 টাকা যদি দুইজনে ভাগ করে নাও তাহলে একজনে কয় টাকা করে পাও? 20 টাকা, আর 1 টাকা অতিরিক্ত থাকে, তাহলে অতিরিক্তটাই তো ভাগশেষ হয়। তাহলে 20 আইছে, 20, কারো তো 20 আসে নাই, আইছে? তার মানে ভাগের উত্তর জানো না। আবার একজন ভাগ 20 বের করে দিছে কেমনে? এই সাইলেন্ট, এই একজন ভাগ 20 বের করে দিছে কেমনে জানো? 2 ভাগ 41 ভাগ করছে, 20 দুগুণা 40 ভাগ 1, এই ভাগটাও কিন্তু উত্তর ভুল। এরকম করে ভাগ করার উত্তরও ভুল, কারণ তোমরা ভাগের নিয়ম জানো না। তো আসো আমরা ভাগের অরিজিনাল নিয়মটা শিখি। প্রথমে আমরা 41কে ভাগ দেব 2 দিয়ে। কতকে? 41কে ভাগ দিব 2 দিয়ে। এখন আমরা 2 দিয়ে যদি 41কে ভাগ দেই তাহলে আমাদেরকে জানতে হবে এটাকে কি বলে, দুইকে কি বলে? দুইকে বলে ভাজক। দুইকে কি বলে? ভাজক। আমি লিখে দিলাম। দুইকে বলে কি? আর 41কে কি বলে? ভাজ্য। 41কে কি বলে? ভাজ্য। ভাজক কয়টা রয়েছে? একটা রয়েছে। ভাজক কয়টা রয়েছে? একটা। প্রথমে আমাদের ভাজ্যেরও সংখ্যা কয়টা আছে? দুইটা আছে। প্রথমে আমাদের একটা ধরতে হবে। ধরার পরে দেখতে হবে ভাজকের থেকে ভাজ্যটা বড় আছে কিনা। ভাজকের থেকে ভাজ্যটা বড় আছে, একটা যখন নিয়েছি, যখন আমরা 4 নিয়েছি তখন ভাজকের থেকে ভাজ্যটা কিন্তু বড় হয়েছে। যদি ভাজকের থেকে ভাজ্য বড় হয় তাহলে তাকে ভাগ করা যায়। তাকে কি করা যায়? ভাগ করা যায়। তা এখন যদি আমরা দুইয়ের নামতা পড়ি, দুইয়ের নামতা কত পর্যন্ত পড়লে 4 হয়? 2, 2। তাহলে আমরা লিখবো এখানে 2, তাহলে 2 দুগুণা 4। বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে 0 হয়। বিয়োগ করলে কি হয়? 0 হয়। তো 0 তো নামানো যাবে না, যাবে?
যাবে না। এরপরে এখান থেকে এটা, এই যে এক যে আমরা নিচে নামাবো, বিয়োগ করে নামাবো নাকি সরাসরি নামাবো? সরাসরি নামাবো, বিয়োগ করে কিন্তু নামাচ্ছি না। তাহলে এখন এই এক আমরা সরাসরি এখানে নামাবো, মনে রাখবা। এখন এক মিনিট, মনে রাখার আগে এটা বলতেছি। এখন দুইয়ের থেকে এক ছোট হয়েছে না বড় হয়েছে? দুইয়ের থেকে এক ছোট হয়েছে। তা এখন ভাজকের থেকে যদি এই ভাজ্যটা ছোট হয় সেটা কি হয়? ভাগশেষ হয়। কিন্তু ভাগশেষের আরো একটা কথা আছে। কি কথা আছে? যদি বিয়োগ করে নামানোর পরে সেটা ভাজকের থেকে ছোট হয় তাহলে সেটা ভাগশেষ হবে, আর যদি সরাসরি নামে তাহলে সেটা ভাগশেষ হবে না। তাহলে এটা কি একটা কি নামছে? সরাসরি নামছে, তাহলে সেটাকে আমরা ভাগশেষ বলতে পারবো না। তাহলে তখন নিয়ম কি? তখন সেই সরাসরি যে সংখ্যাটা নামছে সেটাকেও তখন ভাগ দিতে হবে দুই দ্বারা। এখন দুই দিয়া যদি আমরা এক পর্যন্ত গুণ দেই, তাহলে দুইকে যদি আমরা এক পর্যন্ত গুণ দেই তাহলে কত হয়? দুই একককে দুই। তাহলে উপরে যদি বড় হয় নিচে যদি ছোট হয় তাহলে কি হবে? হবে না। তাহলে নিয়মটা কি? দুইয়ের এমন একটা সংখ্যা দিয়ে নামতা পড়তে হবে যেটা একের থেকে ছোট হবে, যেটা একের থেকে ছোট হবে। এখন দুইয়ের নামতা কত পর্যন্ত পড়লে একের থেকে ছোট হবে? কে বলতে পারবে? কে বলতে পারবে? এই শূন্য দিয়ে গুণ করলে। এখন যদি আমরা দুইকে শূন্য দিয়ে গুণ করি তাহলে কত হবে? দুইকে যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে কত হবে? শূন্য হবে। তাহলে আমরা এটা শূন্য দিয়ে গুণ দেবো, দুইকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য। কি কথা বুঝতে পেরেছ? হ্যাঁ। এরপরে আমাদের কি করতে হবে? এখন নিচে শূন্য আছে, বিয়োগ অঙ্কের মধ্যে যদি নিচে শূন্য থাকে তাহলে এটার কোনো দাম থাকে না, এটার কোনো দাম থাকে না। তাহলে এখন আমরা বিয়োগ করে যদি নামাই তাহলে কত হবে? এক হবে। এখন এই যে এক নামলো, এটা কি সরাসরি নামছে? এটা কিন্তু বিয়োগ করে নামছে। এখন তো এটা থেকে কত হয়েছে? ছোট হয়েছে কিনা? ছোট হয়েছে। তাহলে এখন উত্তর কি হলো? এখন উত্তর হলো ভাগফল 20 আর ভাগশেষ কত? ভাগশেষ এক। কথা বুঝছো না বোঝো নাই? অনেকে মুখস্থ যে দুই দিয়া 41-এ ভাগ করলে 20 টাকা 1 টাকা অতিরিক্ত থাকে, অর্থাৎ ভাগশেষ। এই নিয়মে অঙ্ক করলে পরীক্ষায় অঙ্কটা কি হবে? ভুল হবে। কি বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, এই যে একটা নিয়ম, কতগুলো কথা কইতে হলো একটা ভাগ অঙ্ক করানোর সময়। এবার আসো আর একটা ভাগ আছে, সেটা কি? সেটা হলো যে 5 দিয়ে 2025 কে ভাগ দিতে হবে। মনোযোগ, 5 দিয়ে 2025 কে ভাগ দিতে হবে। এখন ভাজ্য কয়টা? ভাজক কয়টা? একটা। ভাজক যদি আমরা একটা নেই তাহলে কি হবে? কারণ ভাজক একটা নিলে সেটা ভাজ্য একটা নিলে সেটা ভাজকের থেকে ছোট হয়ে যায়, এই জন্য সেখানে আমাদের আর একটা ধরে নিতে হবে। আর একটা ধরে নিলে ভাজ্য কত হয়? 20। তাহলে এখন আমাদের পাঁচের নামতা পড়তে হবে, কত পর্যন্ত পড়লে 20 হয়? কত পর্যন্ত? 4 পর্যন্ত পড়লে। Very good.
4 পর্যন্ত পড়লাম, তাহলে এখানে কত হইলো? 20 হলো। আচ্ছা, এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 0। 0 তো নামবে না। এখন এখানে আছে কত? 2 আর 5, কত আছে? 2 আর 5। তা এখান থেকে আমাদের নামাতে হবে কয়টা? একটা। অনেকে দুইটা নামিয়েছে, দুইটা নামালে অঙ্ক হবে না। দুইটা নামালে সরাসরি কোনো অঙ্ক দুইটা নামানো যাবে না, একটা নামানো যাবে। কটা নামানো যাবে? একটা নামানো যাবে। কি কথা বুঝতে পেরেছো? কি কথা বুঝতে পেরেছো? এখন একটা যে নামালাম, এখন সেটা 5-এর থেকে কত হয়েছে? ছোট। তো এখন 5-এর নাম এমন একটা এমন সংখ্যা দিয়ে নামতা পড়তে হবে যেটা 2-এর ছোট হয়। কত দিয়ে? কত দিয়ে? 5কে 1 দিয়ে নামতা পড়লে কত হয়? 5 এককে 5, তাহলে কত হবে? 0 দিয়ে করতে হবে। কত দিয়ে? 0 দিয়ে। তাহলে 5কে যদি আমরা 0 দিয়ে পড়ি তাহলে 5 0 0, বিয়োগ করে কত হবে? 2। এখন উপরে আর একটা অঙ্ক নামাতে হবে। কটা নামাতে হবে? আর একটা অঙ্ক। এখন এখানে নামাবো কত? 5। এখন 5-এর নামতা কত পর্যন্ত পড়লে 25 হয়? 5 5 25, তাহলে 5 5 25। এখন বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, এমনিও তো সাধারণ বুদ্ধি, ভাগ করার উত্তর তো এমনি মুখে মুখেও হিসাব করা যায়, কিন্তু যখন ভাগ করতে দেবে ক্যালকুলেটর ছাড়া, আর তখন যদি এই যে এই অঙ্কটার মতো করে দাও তাহলে কিন্তু অঙ্ক হবে না। কি কথা বোঝা গেছে? বুঝছো না বুঝো নাই? এই বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, এই যে ছোটবেলায় যে ভাগ শেখার নিয়ম, এই নিয়মটা যদি ব্রেনের মধ্যে না রাখতে পারো তাহলে অঙ্ক কিন্তু হবে না। সব সময় কি ক্যালকুলেটরে অঙ্ক করা যাবে? অনেক সময় পরীক্ষায় গেলা ক্যালকুলেটর কি নষ্ট, সামনে পিছনে ক্যালকুলেটর নাই, তাহলে অঙ্ক একদম ভুল। তাহলে হাতে শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ। ক্যালকুলেটর ছাড়া, যন্ত্র ছাড়া ব্রেন দিয়ে শিখতে হবে। মেশিনের বুদ্ধি তোমার বুদ্ধি নয়, ওটাকে বলে নকল। ক্যালকুলেটরের অঙ্ক মানে কি? ওটাকে বলে নকল। তোমাকে হাতে শিখতে হবে আগে। কি বুঝছো না বুঝো নাই? এই বুঝছো? এবার সপ্তম শ্রেণী এই অবস্থা অঙ্কের মধ্যে ভাগ অঙ্ক।
কথা বলো না, এই কথা বলো না। সপ্তম শ্রেণী দুইটা ভাগ অঙ্ক দিয়েছি। ভাগ অঙ্ক দুটো হলো 2025কে 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে উত্তর হলো বি, উত্তর আসছে 45। আর 2 দিয়ে 41-এ ভাগ করছে, উত্তর আসছে 22। কার এটা? সিফাত, সপ্তম শ্রেণী, খাতা দাও। এরপরে মোস্তাকিম, এই এরপরে মোস্তাকিম 2025কে 5 দিয়ে ভাগ করলে আসছে 45, আর 41-এ 2 দিয়ে ভাগ করলে আসছে 22। আচ্ছা আমি একটু সহজ কথা বলি, 2025 টাকা যদি পাঁচজনে ভাগ করে নাও তাহলে একজনে কি 45 টাকা করে পাও? বুঝো নাই? 2025 টাকা যদি পাঁচজনে ভাগ করে নাও তাহলে একজন কি 45 টাকা করে পাও? ওকে, তাহলে এতটুকু শুধু বললাম। ধরো এটা কার? ইব্রাহিম, রোল 15, সপ্তম শ্রেণী, এই 15 রোল। তারপরে কাটা? জয় চৌধুরী, সপ্তম শ্রেণী, এক রোল নাকি রে? ধরো রামিম, সপ্তম শ্রেণী, কার রে খাতা এটা? ধরো হয় নাই। তারপরে ওইটা আছে তামিম, সপ্তম শ্রেণী, ও তো আবার আজব উত্তর হয়েছে, হয় নাই। এরপরে আবার হাসিন, সপ্তম শ্রেণী, হয় নাই। এরপর আবার নাবিয়া, সপ্তম শ্রেণী, হয় নাই।
ভিডিও করছি তো। সারির যান, সপ্তম শ্রেণী, হয় নাই।
আমি যে নিয়ম শিখাইলাম এই নিয়ম কি আগে শিখছো? জোরে বলো, মাথা লড়ায় বলো। হ্যাঁ তুমি দাঁড়াও, শিখছো এই নিয়ম আগে? বসো। শিখছো এই নিয়ম আগে? না স্যার। তুমি দাঁড়াও, এই নিয়ম শিখছো আগে? দাঁড়াও, বসো। শিখছো? দাঁড়াও, শিখছো? শিখছো আমার কাছে? শিখছো? কিরে সারির, শিখছো? হ্যাঁ, এই মেয়ে তুমি তো শিখছিলা, তুমি তো আমার কাছে শিখছিলা, তুমি শুধু 5 পর্যন্ত পড়েছো আমার কাছে, পারলা না কেন? হ্যাঁ যাই হোক, এই তোমরা কোন ক্লাসে পড়ো? 7-এ। তোমরা আমার কাছে কি 3 থেকে 5 পর্যন্ত পড়েছো? কেউ পড়েছো 5 পর্যন্ত? তাহলে তোমাদের এই অবস্থা হবে কেন? তার মানে পড়ালেখা করার নিয়ম আছে, পরীক্ষায় পাশ করলেই তোমরা ছাত্র হইতে পারবে না, তোমাদের শিক্ষা পাশ করতে হবে, তোমাদের শিখে পাশ করতে হবে, পাশ করলেই ভালো ছাত্র হওয়া যায় না, ঠিক আছে?